তো আজকে আমরা শুরু করব technical team of SEO. Technical team of SEO মানে seo কাজ করতে গেলে যে টেকনিক্যাল টিমগুলো দেখতে হবে সেগুলা। তো আমাদের কাজ করতে গেলে ইউআরএল সম্পর্কে জানতে হবে। তো ইউআরএল বা লিঙ্ক কী জিনিস আমরা অনেকেই জানি। আমি বলি যে এটা ফেসবুকের একটা ইউআরএল। হ্যাঁ, এটাকে ফেসবুকের ইউআরএল বা লিঙ্ক বলে আমরা আখ্যায়িত করতে পারি, লিঙ্ক ওইটাকে আমরা বলবো। তো do follow link and no follow link কী জিনিস আমরা এটা জানবো। এটার সাথে অনেকেই পরিচিত না। তো do follow link এবং নো ফলো লিঙ্ক কী জিনিস এটাকে জানতে হবে, কারণ কাজ করতে গেলে এগুলো বিষয়ে অবশ্যই জানা প্রয়োজন। এগুলো ছাড়া আমরা কোনো কিছু করতে পারবো না। ধরেন এই যে প্রথম আলো, হ্যাঁ, এই প্রথম আলো একটা লিঙ্ক, এখানে যদি আপনি ক্লিক করেন তো প্রথম দেখেন কাজ করতেছে, পেজটা রিলোড নিচ্ছে, মানে লিঙ্কটা কাজ করে, তো এটাকে do follow link বলবো। আবার কিছু কিছু জিনিস আছে, কিছু কিছু লেখা আছে যেগুলো কাজ করবে না, লিঙ্ক আকারে থাকতেও পারে আবার নাও থাকতে পারে, কিন্তু কাজ করবে না। ধরেন এই যে এইটা info.prothomalo.com, ধরেন এখানে ক্লিক করতেছেন কিন্তু কাজ করতেছেন না, দেখছেন এখানে ক্লিক করতেছেন বাট কাজ করতেছে না। তো এটা হচ্ছে নো ফলো লিঙ্ক। যে লিঙ্ক কাজ করবে না সেটাকে নো ফলো লিঙ্ক বলে, এবং যে লিঙ্ক কাজ করে সেটাকে do follow link বলে। Okay, internal link, external link. Internal link কি আর এক্সটার্নাল লিঙ্ক কি? এখন আমরা ইন্টারনাল লিঙ্ক আর এক্সটার্নাল লিঙ্ক দেখব। ইন্টারনাল লিঙ্ক ধরেন যে এই ওয়েব পেজের মধ্যে, হ্যাঁ, আজকের পত্রিকা, এটা কিন্তু একটা লিঙ্ক। এখানে যদি ক্লিক করি ইউআরএল চেঞ্জ হবে, নতুন একটা ইউআরএল আসবে, প্রথম আলোর সাথে অন্য একটা ইউআরএল আসবে। সো যেমন আজকের পত্রিকায় যখন আমি ক্লিক করলাম অন্য একটা ইউআরএল চলে আসছে, এর ভিতরে অন্য একটা ইউআরএল চলে আসছে। হ্যাঁ, তো কিন্তু আমরা এই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে প্রথম আলোর যে ওয়েবসাইটটা সেই ওয়েবসাইটের মধ্যেই আছি, ওয়েবসাইট থেকে বের হইনি। সো যদি কোনো লিঙ্ক ক্লিক করার পর আমরা ওই ওয়েবসাইটের মধ্যেই থাকি, বের না হই, মানে অন্য কোনো ওয়েবসাইটে না যাই, ওই লিঙ্কে ক্লিক করে, তাহলে সেটাকে ইন্টারনাল লিঙ্ক বলবে। আর এক্সটার্নাল লিঙ্ক কোনটা? এই যে বাংলা লিঙ্ক, এক দেশ এক অফার, ঠিক আছে। এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি বাংলা লিঙ্কের ওয়েবসাইটে চলে যাবেন। এই যে শ্যাম্পু, এই যে সানসিল্কের যে একটা, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি অন্য কোথাও চলে যাবেন। অরবেক্স, এখানে যদি ক্লিক করেন আপনি অন্য কোথাও চলে যাবেন। তো এগুলাকে আমরা এক্সটার্নাল লিঙ্ক বলবো। এক্সটার্নাল লিঙ্ক আর আউটবাউন্ড লিঙ্ক একই। হ্যাঁ, ইনবাউন্ড আউটবাউন্ডের মধ্যে এক্সটার্নাল আর আউটবাউন্ড লিঙ্ক একই। এটাকে আউটবাউন্ড লিঙ্ক বলা হয়, এটাকে এক্সটার্নাল লিঙ্ক বলা হয়। ইনবাউন্ড লিঙ্ক, ইনবাউন্ড লিঙ্ক কি? ইনবাউন্ড লিঙ্ক, হ্যাঁ, এই যে ধরেন এটা একটা ওয়েবসাইট, এটার নাম হচ্ছে আবহমান bangla.com। তো এই ওয়েবসাইটের মধ্যে এই যে দেখেন প্রথম আলো একটা লিঙ্ক ক্রিয়েট করা আছে। তো এটাকে প্রথম আলো কি বলবে যে আমার একটা ইনবাউন্ড লিঙ্ক ক্রিয়েট করা আছে কোথায়, আবহমান ডট বাংলায়। তো এটা আমার ইনবাউন্ড লিঙ্ক, ঠিক আছে? এটাকে ইনবাউন্ড লিঙ্ক মানে ওই ওয়েবসাইটের লিঙ্ক এই ওয়েবসাইটে অ্যাড করা। তো ওই ওয়েবসাইটের মালিক কি বলবে যে আবহমান ডট কমে আমার একটা ইনবাউন্ড লিঙ্ক অ্যাড করা আছে। তাহলে বুঝতেই পারছেন ইনবাউন্ড লিঙ্ক কি। Link building, link building কাকে বলে? link building কি জিনিস আমি দেখাচ্ছি। এটা ইসে যেতে হবে, ওয়ার্ডে, মাইক্রোসফট ওয়ার্ডে যেতে হবে। আচ্ছা, মানে আমি একটা লিঙ্ক কপি করলাম, এই যে সরি, এই যে আমি একটা লিঙ্ক কপি করলাম, কপি করে আমি এখন কপি করে সরি কপি করছি। তো আমি একটা কন্টেন্ট লিখলাম, কন্টেন্ট লেখার পর তার নিচে আমি এই লিঙ্কটা পেস্ট করলাম। তো পেস্ট করার পর এটা একটা লিঙ্ক হয়ে গেল। হ্যাঁ, এই কন্টেন্টটা পড়বে একটা রিলেটেড কন্টেন্ট, এই লিঙ্ক রিলেটেড কন্টেন্ট মানে ওয়েবসাইট রিলেটেড কন্টেন্ট পড়ে মানুষ যখন লিঙ্কে ক্লিক করবে তখন সে ওই রিলেটেড ওয়েবসাইটে চলে যাবে। তো এইরকম কন্টেন্ট লিখে link building করা, লিঙ্ক ক্রিয়েট করাকে link building বলা হয় বা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করা হয়, ঠিক আছে? এটাকেই backlinkcreate করা বলা হয় বা link building করা হয় বলে। তো আমাদের এটা অনবরত করতে হবে seo শিখতে। seo কাজই এগুলা, যে বিভিন্ন ওয়েবসাইটে গিয়ে link building করা। তারপর হচ্ছে backlinkcreate. Backlink create আর link building একই জিনিস। ওই আপনি যখন এই যে এরকম একটা বিষয়, আপনি একটা কন্টেন্ট লিখবেন, তারপর একটা লিঙ্ক দিয়ে সেই জিনিসটা কপি করে যদি আপনি অন্য কারোর সাইটে পোস্ট করেন, তাহলে আপনার ওয়েবসাইট আলা বলবে কি, আপনার ওয়েবসাইটে যে অনার সে বলবে যে আমার একটা ব্যাকলিঙ্ক আছে অমুক সাইটে, ঠিক আছে? তো backlinkcreate আর link building একই জিনিস। অ্যানকর টেক্সট, আমি এখন দেখাবো অ্যানকর টেক্সট কেমনে করে। হ্যাঁ, তো আপনি একটা কন্টেন্ট লিখলেন, আপনি একটা অ্যানকর টেক্সট করতে যাচ্ছেন, আপনি একটা অ্যানকর টেক্সট খুবই সোজা, it's very easy, ঠিক আছে? আপনি একটা নাম লিখলেন, ধরেন যে বাংলা নিউজ, সরি আপনি লিখলেন বাংলা নিউজ, হ্যাঁ আমারটা দেখে দেখাই, আমার নাম লিখলাম শৈবাল। তো আপনি এই শৈবাল নামটা অ্যানকর টেক্সট করতে যাচ্ছেন, তাহলে এই যে চেনালা অপশনে এখানে ক্লিক করেন, আর এর মধ্যে আপনার যেই ওয়েবসাইটটা একটা কপি করলাম এটা ছেড়ে দেন, কন্ট্রোল ভি প্রেস করলে, যদি কপি করার পর কন্ট্রোল ভি প্রেস করলে চলে আসবে। তো দেখেন এটা একটা লিঙ্ক হয়ে গেছে। আপনি যদি এখানে ক্লিক করেন, ডাবল ক্লিক করেন, 100% অন্য একটা সাইট, সরি হ্যাঁ, এখানে ক্লিক করলে আপনি অন্য একটা সাইডে আপনার সাইটটা চলে যাবে, সমস্যা নেই। এখন হচ্ছে অ্যাঙ্কর টেক্সট, বিষয়টা তাহলে বুঝতে পারছেন অ্যাঙ্কর টেক্সট কি, মানে ওইটা ব্লক করে দিয়ে একটা ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া। আর link building produce HTML format, HTML ফরম্যাটে link building কিভাবে করতে হয় দেখাই। এই যে সামওয়ার ইন ব্লগ, ধরেন যে এখানে আপনি লিখছেন Bangla news, Bangla news, Bangla news, তো আপনি এটাকে link building করতে যাচ্ছেন, অ্যাঙ্কর টেক্সট করতে যাচ্ছেন, তো এটাকে কপি করেন, এটাকে কভার করেন, কভার করে এই যে চ্যানেল অপশন প্রত্যেকটা ইসেই থাকবে, তো এটার মধ্যে আপনি জাস্ট এটা এই যে ওয়েবসাইটটা অ্যাড করে দেন, ঠিক আছে, টাইটেল দিতে হবে না। তো এটা যখন আপনি পোস্ট করবেন তখন <clears throat> এই লিঙ্কগুলো থাকবে না, এই লিঙ্কগুলো চলে যাবে, জাস্ট আপনার ওইখানে নামটাই থেকে যাবে, ঠিক আছে, বাংলা নিউজই থেকে যাবে, আর কিছু না, ঠিক আছে। আচ্ছা, আমি আপনাদের পোস্ট করে দেখাচ্ছি। হ্যাঁ, ও এখানে শিরোনাম লিখতে হবে, আচ্ছা লিখছি একটা বিষয়, তো দেখেন ওইটা কেমন হয়। আচ্ছা, এটা হতে থাক, আমি দেখাচ্ছি। এটা হচ্ছে HTML ফরম্যাটে link building করা। এখন পেজ র্যাঙ্ক চেক কিভাবে করবেন? পেজ র্যাঙ্ক প্রত্যেকটা পেজের প্রত্যেকটা ওয়েবসাইটে এক একটা করে র্যাঙ্ক থাকে। হ্যাঁ, এই যে page rank, page rank check করতে গেলে আপনি জাস্ট ক্লিক করবেন www.prchecker.info। যদি লিখে অ্যাড্রেস বারে লিখে সার্চ দেন তাহলে এই পেজটা চলে আসবে। এখানে আপনি সব পেজের পেজ, সব ওয়েবসাইটে পেজ র্যাঙ্ক চেক করতে পারবেন। আপনি ফেসবুকের পেজ র্যাঙ্ক চেক করেন, চেক করে দেখেন এই যে facebook.com চলে আসছে, SKV4462 verify 9, ফেসবুকের পেজ র্যাঙ্ক 9। আপনি আবার গুগলের পেজ র্যাঙ্ক চেক করে দেখেন, Google, sorry, google.com 9VQUAD5, গুগলের পেজ র্যাঙ্ক কত? 9। তো এভাবে আপনি প্রত্যেকটা পেজের র্যাঙ্ক চেক করতে পারেন, ঠিক আছে। আচ্ছা, white hat SEO and black hat SEO. White hat SEO কি? হোয়াইট হ্যাট seo হচ্ছে, আচ্ছা আমি দেখাচ্ছি, কোর্স চলে আসলো। এই যে ওয়েবসাইটগুলো, হ্যাঁ, এই যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটা seo করে উপরে উঠছে। এটা যদি ব্ল্যাক হ্যাট seo করে উপরে আসতো তাহলে গুগল পান্ডা তাকে হিট করতো এবং সে গুগল স্যান্ডবক্সে চলে যেত। গুগলের জেলখানার নাম হচ্ছে স্যান্ডবক্স, গুগল স্যান্ডবক্স, হ্যাঁ। আর গুগল পান্ডা হচ্ছে গুগল রুল, মানে গুগল রুলে যদি কোনো রকম প্রবলেম হয় তাহলে সেটা হচ্ছে ব্ল্যাক হ্যাট seo হবে। যেমন হচ্ছে আপনার গুগলের রুল দেওয়া আছে কোনো সফটওয়্যার ইউজ করে seo করা যাবে না, কোনো একটা অনেক অনেক বিষয় আছে, অনেক সফটওয়্যার আছে যেগুলোর মধ্যে অটোমেটিকলি seo হয়, ঠিক আছে। আপনার সাইটটা জাস্ট দিবেন, হাজার হাজার সাইটে ছড়া যাবে এক কয়েক সেকেন্ডের মধ্যে। তো ওগুলোকে ব্ল্যাক হ্যাট seo বলে। ওই ব্ল্যাক হ্যাট seo করে যদি কোনো সাইট উপরে উঠে এবং গুগল তাকে শনাক্ত করতে পারে, তাহলে গুগল পান্ডা সেই সাইটকে হিট করবে এবং সেই সাইটটা ফিউচার নষ্ট, মানে বাদ হয়ে যাবে, তাকে জেলখানায় পাঠিয়ে দিবে শাস্তিমূলক অপরাধে, মানে গুগল আর তাকে র্যাঙ্কিং দিবে না। আর হোয়াইট হ্যাট seo যদি শুদ্ধভাবে আমরা যেভাবে seo করব, হোয়াইট হ্যাট seo, আমরা যে এসইওটা শিখবো সেটা হচ্ছে হোয়াইট হ্যাট seo। ক্লিয়ারভাবে গুগল পান্ডার রুল মেনে রেখে যদি আমরা কোনো seo করি সেটাকে হোয়াইট হ্যাট seo বলবে। আচ্ছা ঠিক আছে, তাহলে বুঝতে পারছেন মনে হয়। আচ্ছা এখন আমরা দেখব কিওয়ার্ড রিসার্চ কি। হ্যাঁ, আসলে আমি এখানে কোনো কিছু লিখি নাই তো সেজন্য। হ্যাঁ, এই যে দেখেন ভিউ লিঙ্ক চলে আসছে, তাই তাতে চলে আসছে, মানে আমি এখানে কোনো কিছু লিখি নাই সেজন্য লিঙ্কটা পোস্ট হয়নি। যাই হোক, আচ্ছা আমি এবার দেখাবো কিওয়ার্ড কি। আমি জাস্ট আমার একটা সফটওয়্যার থেকে দেখাই কিওয়ার্ড কি, তাহলে ভালো করে বুঝতে পারবেন। এটা হচ্ছে এই যে মেটাট্যাগ অ্যানালাইজার। আচ্ছা এখানে যে কোনো ওয়েবসাইটের নাম দিলে হবে। এই যে আমি প্রথম আলোর প্রথম আলো.com মেটাট্যাগ অ্যানালাইজার করব। তো এটা হচ্ছে প্রথম আলো সাইট। প্রথম আলো সাইট তার ওয়েবসাইটের মধ্যে ডিসক্রিপশনে এগুলো লিখছে, টাইটেল লিখছে এগুলো, আর কিওয়ার্ড কি ফিট করছে, Prothom Alo Bangla news, current news, Bangla news paper, Bangladesh news paper online. তো আসলে আমরা গুগলে যখন সার্চ দিই তখন এগুলো লিখে সার্চ দিই। আমরা কিন্তু সাধারণত যখন কোনো কাউকে ডাকি, যেমন রাস্তাতে রিক্সা যাচ্ছে, তখন আমরা বলবো যে রিক্সা, কোনো মাছআলা নিচ দিয়ে যাচ্ছে, বাসার নিচ দিয়ে যাচ্ছে, তো বলবো এই মাছ, তরকারি, তরকারি। আসলে আমরা শর্ট ফর্মে ডাকার অভ্যাস আমাদের সে অনেক আগে থেকে, আমরা শর্ট ফর্মে সব কিছু ডাকতে চাই। পৃথিবীর সব মানুষই এইরকম, যে কোনো একটা বিষয় যখন ডাকে খুব সংক্ষিপ্তভাবে ডাকে, অনেক বড় করে কেউ লেখে না। আমরা কখনোই গুগলে লিখি, মানে কখনোই লিখি না যে বাংলা Prothom Alo Bangla news paper in Bangla news paper, ঠিক আছে, বা বাংলাদেশি নিউজ পেপার, এইভাবে কেউ লিখি না। তারপরে অনেক বড় করে লিখি না, how can I found Prothom Alo Bangla news paper, এভাবে বড় করে আমরা কখনোই লিখি না, আমাদের নাম মনেও না থাকতে পারে। তো সেই জন্য আমরা কিওয়ার্ডে ওয়েবসাইটে কিছু কিওয়ার্ড রিসার্চ করতে হয়, মানে কিওয়ার্ড বসাতে হয়। তো কিওয়ার্ড বসালে কি হবে যে আপনি যখন বাংলায় এই সাহিত্য লিখবেন তখন প্রথম আলো পেজ চলে আসবে, ঠিক আছে। আপনি যখন কম্পিউটার লিখবেন তখন কারণ কিওয়ার্ড ফিট করা আছে, তো কম্পিউটার বাংলায় কম্পিউটার লিখলে প্রথম আলো পেজ গুগলে এক পেজে না থাক দ্বিতীয় পেজে অন্তত চলে আসবে। তো এই রিলেটেড কিওয়ার্ড থাকলে এই রিলেটেড ওয়েবসাইটগুলো আসবে। আমি যে কিওয়ার্ড ফিট করব আর মানে এই কিওয়ার্ড লিখে যদি সার্চ করে তাহলে ওই রিলেটেড কিওয়ার্ড যত ওয়েবসাইট আছে যারা যারা এই রিলেটেড কিওয়ার্ড ফিট করবে ওয়েবসাইটে তাদের ওয়েবসাইট চলে আসবে, ঠিক আছে। তো কিওয়ার্ড বিষয়টি কি আশা করি বুঝতে পারছেন। এই আমাদের এসইওতে কিওয়ার্ড রিসার্চের একটা কাজ আছে, এগুলো অনেক অনেক ভালো কাজ, অনেক ভালো রেটে এই কাজগুলো পাওয়া যায়। আপনি অ্যাবভ $5 অ্যাবভ কাজগুলো পাওয়া যায়। তো কিওয়ার্ডের রিসার্চের কাজ শিখতে হবে। কিওয়ার্ডের রিসার্চের কাজ যে করতে পারবে, যার বেসিক একটু ভালো হবে, যার নিজের একটা কিওয়ার্ড রিসার্চের কাজ করার মূলত নিজের কিওয়ার্ড সম্পর্কে একটা নিজের ধারণা থাকতে হবে, যা থাকবে সেই কিওয়ার্ড রিসার্চের কাজগুলো পরিমাণ খুবই কম কিন্তু রেট অনেক বেশি। আচ্ছা, এসইআরপিএস অর্থ কি? এসইআরপিএস অর্থ হচ্ছে search engine result pages, search engine result pages. এই বিষয়টা আপনাদের বারবার সামনে আসবে, তাই আমি এখানে বলে দিচ্ছি search engine result pages. SERPS অনেকবার আসবে যে সার্চ ইঞ্জিন SERPS level ভালো করে দিতে হবে, তো আপনি বুঝবেন না যে SERPS কি। সার্চ ইঞ্জিন রেজাল্ট পেজেস ভালো করতে হবে, ঠিক আছে। আচ্ছা, thank you. আর <clears throat> একটা জিনিস বলে রাখি আরেকবার, সেটা হচ্ছে যে আমার ওয়েবসাইটে আমার যে ফেসবুক ফ্যান পেজ আছে www. এই যে www.outsourcing বা www.facebook.com/outsourcing, ঠিক আছে। তো এই ওয়েবসাইটে গেলে আপনারা আমার প্রত্যেকটা ভিডিও টিউটোরিয়াল পাবেন, লিঙ্ক পাবেন, এবং এখান থেকে আপনারা ফেসবুক ইউটিউব চ্যানেলে যাবেন এবং সেখানে সাবস্ক্রাইব করবেন অবশ্যই অবশ্যই, এবং আমার ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন। আমার ফেসবুক ফ্যান পেজটাতে লাইক দিবেন এবং আমার যে ফেসবুকে যে আমি রেগুলার কন্টেন্ট অ্যাড করি সেগুলোতে লাইক থাকবেন এবং পেজের সাথে অ্যাক্টিভ থাকবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন।